যারা ভ্যাকসিন নেননি বা নেবেন না তারা তো অবশ্যই দেখবেন, কিন্তু যারা নিয়েছেন, নিয়ে ফেলেছেন, যে কোনো পরিস্থিতিতেই হোক, স্বেচ্ছায় হোক বা অনিচ্ছায় হোক, তাদেরও ভিডিওটি অবশ্যই ফরওয়ার্ড করবেন, যাতে করে তারা সতর্ক থাকতে পারেন, অ্যালার্ট থাকতে পারেন। কোভিশিল্ড বা অ্যাস্ট্রাজেনেকা, যেটা ইউরোপে অ্যাস্ট্রাজেনেকা বলেই বেশি পরিচিত, একই ফর্মুলেশন, এই ভ্যাকসিনটি প্রয়োগ করার কিছুদিনের মধ্যেই ইউরোপের, ইউরোপ শুধু নয়, ইউরোপ, ল্যাটিন আমেরিকা, আফ্রিকা, আমেরিকায় এই ভ্যাকসিন ঢোকেনি, সুতরাং আমেরিকার প্রশ্ন আসছেই না। তো অ্যাস্ট্রাজেনেকা পাবলিক কোভিশিল্ডকে নিষিদ্ধ করেছিল বেশ কয়েকটি দেশ, এক ডজনের উপর দেশ। আমি এ নিয়ে যারা বিস্তারিত জানতে চান তারা আমার একটি পুরনো ভিডিও রয়েছে, এই ইউটিউবে রয়েছে, তারা দেখে নিন, কারণ এখানে বিস্তারিত ব্যাপারটা বলা যাবে না। শুধু আমি সংক্ষেপে বলছি, ষোলোই মার্চ দু হাজার একুশের আল জাজিরাতে রিপোর্টটা বেরিয়েছিল, এছাড়া আরও অন্যান্য মেইনস্ট্রিম মিডিয়াতেই খবরটি বেরিয়েছিল। সেখানে কী কী বলা হয়েছিল, কোন কোন দেশে কোভিশিল্ড বা অ্যাস্ট্রাজেনেকা নিষিদ্ধ করা হলো? Germany, Italy, France, Spain, Denmark, Norway, Netherlands, Sweden, Latvia, Bulgaria, Ireland, Luxembourg, Cyprus, Portugal, Slovenia, Indonesia, কঙ্গোতে delay করা হলো, থাইল্যান্ডে ডিলে করা হলো, রোমানিয়া, আইসল্যান্ড, অস্ট্রিয়া, ভেনেজুয়েলাও জানিয়ে দিল এই ভ্যাকসিন তারা লঞ্চ করবে না। কি বুঝলেন? কেন বলুন তো? কারণ ব্লাড ক্লট হচ্ছিল। হ্যাঁ, ব্লাড ক্লট, রক্ত জমে যাচ্ছিল। আর এই ব্লাড ক্লটের ফলে অনেক মানুষের মানুষ বেশ কিছু মানুষ হার্ট অ্যাটাকের শিকার হয়েছিল, এছাড়াও অন্যান্য পার্শ্ব প্রতিক্রিয়ার শিকার হয়েছিল বলেই এই ভ্যাকসিনটি কোভিশিল্ড, অ্যাস্ট্রাজেনেকা ইউরোপ এবং এই সব দেশে আমি যার নাম উল্লেখ করলাম, যেসব দেশের নাম উল্লেখ করলাম, সেখানে তারা নিষিদ্ধ করেছিল। পরবর্তীকালে কোনো কোনো দেশ ফার্মা লবি বা বিল গেটস লবির চাপে পড়ে চালু করলেও তারা কিন্তু ষাট বছরের ঊর্ধ্বে দেওয়া শুরু করেছিল, তার নিচে নয়। এবং জাপান যেমন কোভিশিল্ড, অ্যাস্ট্রাজেনেকা ব্যবহার করলেও কিছু কিছু ক্ষেত্রে তা কিন্তু চল্লিশ বছরের ঊর্ধ্বের মানুষকেই দিয়েছে। হ্যাঁ, তার নিচে নেই। কারণ কারণ কি দেখা যাচ্ছিল, স্টাডি বলছিল যে কম বয়সী মানুষের মধ্যেই এই ব্লাড ক্লটটা বা পার্শ্ব প্রতিক্রিয়া বেশি সংখ্যায়, বেশি তীব্রতায় দেখা যাচ্ছে। কেন বলুন তো? ধরুন অ্যাকচুয়ালি এই যে ভ্যাকসিন যেখানে আমরা স্পাইক প্রোটিন ব্যবহার করা হচ্ছে, সে এম মেসেঞ্জার আরএনএ ভ্যাকসিনই হোক বা এই কোভিশিল্ড অ্যাস্ট্রাজেনেকাই হোক না কেন, তো এটা একদম নতুন ধরনের প্রযুক্তি। তার ট্র্যাডিশনাল ভ্যাকসিন যে কাজটি করে, এই ভ্যাকসিন সেই সেভাবে কাজ করে না। ট্র্যাডিশনাল ভ্যাকসিন কি করে, কোনো একটা ভাইরাসকে, নির্দিষ্ট রোগের ভাইরাসকে, উইকেন্ড অবশ্যই বা ডেড ভাইরাসকে আমাদের শরীরে ঢুকিয়ে আমাদের ইমিউন সিস্টেমের সঙ্গে তাকে পরিচিত করায়, যাতে করে আগামীতে সেই ভাইরাসটি, মানে প্রকৃত যেটা, মানে জীবিত ভাইরাস আমাদের শরীরে ঢুকলে তাকে প্রতিহত করতে পারে। কারণ ট্র্যাডিশনাল ভ্যাকসিন কি করে, সেই দুর্বল ভাইরাসটিকে সামনে রেখে তার বিরুদ্ধে প্রতিরোধ করতে গিয়ে তারা অ্যান্টিবডি তৈরি করে ফেলে। সেই অ্যান্টিবডি আগামীর ভাইরাসকে আমাদের দেহকে বর্মের মতো প্রতিরক্ষা করে পরবর্তীকালে ভাইরাস আক্রমণ থেকে বা রোগ সংক্রমণ থেকে। কিন্তু এই ভ্যাকসিন কি করছে তা করছে না। এই ভ্যাকসিন করছে আমাদের ইমিউন সিস্টেমকে স্টিমুলেট করছে, হ্যাঁ তাই বলা। তার ফল কি হচ্ছে, যারা বয়স্ক, যাদের ইমিউন সিস্টেম অত্যন্ত দুর্বল, আগে থেকেই কম্প্রোমাইজড, তাদের মধ্যে সেরকম মারাত্মক পার্শ্ব প্রতিক্রিয়া দেখা না গেলেও যাদের ইমিউন সিস্টেম ইতিমধ্যেই শক্তিশালী, অর্থাৎ কম বয়সী ছেলেপেলে, কম বয়সী চল্লিশের নিচে, আমাদের তো ইমিউন সিস্টেম স্ট্রং থাকে, এটা তো প্রমাণিত। হ্যাঁ, আমাদের যত বয়স বাড়ে আমাদের ইমিউনিটি দুর্বল হতে থাকে, ঠিক আছে। এছাড়াও বেশি বয়সের মানুষের মধ্যেও যদি ইমিউন সিস্টেম স্ট্রং থাকে, ইমিউনিটি স্ট্রং থাকে, তার ক্ষেত্রেও প্রতিক্রিয়া হতে পারে, এক্ষেত্রেও ঘটছে। তবে বেশিরভাগটাই ঘটছে দেখবেন ব্লাড ক্লটের ঘটনা ঘটছে ইয়ং পপুলেশনের মধ্যে। কারণ এই ভ্যাকসিন কি করছে, ইমিউনিটিকে, ইমিউন ইমিউন সিস্টেমকে স্টিমুলেট করছে। তার ফলে কি হচ্ছে, অত্যধিক বেড়ে যাচ্ছে কারো কারো ইমিউনিটি এবং সেটা সেলফ কিলিং হয়ে যাচ্ছে। অর্থাৎ আপনার যেটা যতটা ইমিউনিটি দরকার প্রোটেকশনের জন্য, যেটা স্বাভাবিক ইমিউনিটি, সেটা যদি আপনার ইতিমধ্যেই থেকে থাকে, সেটাকে যখন মাত্রাতিরিক্ত বাড়িয়ে দেওয়ার প্রয়াস করা হয় কোনোভাবে কৃত্রিমভাবে, তাতে হিতে বিপরীত হতে পারে এবং আপনার শরীর তাতে প্রতিক্রিয়া সৃষ্টি করতে পারে। হ্যাঁ, এবং এই কারণেই আমরা দেখতে পাচ্ছি যে ইয়ংদের মধ্যে, কম বয়সীদের মধ্যে এটা বেশি পরিমাণে দেখা যাচ্ছে এবং বিদেশে এই কারণে যে দেশগুলোর নাম বললাম সেখানে কোভিশিল্ডকে নিষিদ্ধ করা হয়েছিল। তো ব্লাড ক্লট, তো ব্লাড ক্লট তো খুব একটা সবসময় কি খারাপ বিষয়, মানে রক্ত জমে যাওয়াটা? না, মোটেই নয়। এই যেমন ধরুন আপনার ক্ষতস্থান কেটে গেল, ক্ষতস্থান সৃষ্টি হলো, আপনার হাত হাত কেটে গেল বা পা কেটে গেল, তখন তো রক্ত জমাট বাঁধাটা আশীর্বাদ আপনার পক্ষে, তাই না? কারণ সেই রক্তটা জমাট বাঁধছে আপনার নিরাপত্তার জন্য, নাহলে তো অনর্গল রক্তপাতে, রক্তক্ষরণে আপনি আপনার মৃত্যু হতে পারে। কিন্তু সেই রক্তটা জমাট বাঁধছে কোথায়? বাইরে বাঁধছে, ক্ষতস্থানের মুখে বাঁধছে, জমাট বাঁধছে, তঞ্চন বলা হচ্ছে, ঠিক আছে। কিন্তু সেই রক্তটা যদি শরীরের অভ্যন্তরে শিরা উপশিরার মধ্যে, ধমনির মধ্যে জমে যায়, হ্যাঁ, তখনই বিপদ, তখনই অসুস্থতা। সেটা তবুও অতটা বিপদ ঘটে না যদি সেটা একই জায়গায় দাঁড়িয়ে থাকে বা মাইনর কোনো অঙ্গ প্রত্যঙ্গে দাঁড়িয়ে থাকে। কিন্তু সমস্যা হচ্ছে কি, এই কোভিশিল্ডের ক্ষেত্রে বা আরও যে ভ্যাকসিনগুলো রয়েছে, আমি পরে যেটা রয়েছে এখানে উল্লেখ আছে, এই ফাইজার বলুন বা মডার্না বলুন, এই ভ্যাকসিনগুলোর ক্ষেত্রে যেখানে এই প্রযুক্তি ব্যবহার করা হচ্ছে, স্পাইক প্রোটিন ব্যবহার করা হচ্ছে, তো সেইখানে কিন্তু দেখা যাচ্ছে এই ব্লাড ক্লটটা মুভ করছে, মবিলিটি থাকছে, আর মুভ করতে করতে হার্টে চলে গেলেই আপনার রক্ত সংবহনে বাধা পাচ্ছে, অর্থাৎ ভাইটাল অর্গানে যদি চলে যায়, হার্টে চলে যায়, তাহলে হার্ট প্রয়োজনীয় রক্ত সে পাম্প করতে পারছে না, করতে গেলে বাধা পাচ্ছে এবং হার্ট অ্যাটাক হচ্ছে। হ্যাঁ, এটাই বাস্তব। এবং শুধু তাই নয়, এই ব্লাড ক্লট কিন্তু শরীরের অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গেও হতে পারে, হাতে হতে পারে, অ্যাবডোমেনে হতে পারে, হ্যাঁ, শরীরের যে কোনো জায়গায় হতে পারে, ব্রেনেও হতে পারে। এই মর্মে কিন্তু ইংরেজি খবরের কাগজে বিগত কয়েক মাস ধরে এই ব্লাড ক্লটকে স্বীকৃত দেয়া করে দেওয়া হয়েছে এবং টাইমস অফ ইন্ডিয়াতে জুলাই জুন জুলাই মাসেই এই খবরটি বেরিয়েছে। অথচ আমাদের আঞ্চলিক মিডিয়া বাংলা ভাষায়, যেটাতে মানুষ বুঝতে পারে, অ্যালার্ট হতে পারে, সেরকম কোনো খবর কিন্তু আমরা পাইনি। এই যেমন ধরুন এখানে টাইমস অফ ইন্ডিয়া আমি লিঙ্ক দিয়ে দেব, তারা পরিষ্কার করে বলছে corona virus vaccine symptoms of blood clots to watch out post vaccination. হ্যাঁ, ভ্যাকসিনেশনের পরে ব্লাড ক্লটের সিমটম, উপসর্গগুলো তারা দেখতে বলেছে, মানুষকে সাবধান থাকতে বলেছে। এবং শুধু তাই নয়, কেন্দ্রীয় সরকারও কিন্তু জানিয়েছে সে সময় last month the Union Health Ministry released an advisory clearly stating the symptoms of blood clot to watch out for after taking vaccination against COVID nineteen. হ্যাঁ, তারা কিন্তু দায়িত্ব সেরে দিয়েছে, কিন্তু আমাদের স্বাস্থ্যকর্মীরা বা আমাদের যারা ভ্যাকসিন নিচ্ছেন তারা কি এই খবরটা জানেন যে কেন্দ্রীয় সরকারও ওই সময়ে জুন জুলাই মাসে তারা কিন্তু জানিয়ে দিয়েছেন যে ব্লাড ক্লট হচ্ছে, সতর্ক হন। আগে হ্যাঁ, তারা জানিয়ে দিয়েছেন ব্লাড ক্লট হচ্ছে, সতর্ক হন। কে সতর্ক করবে, কারা সতর্ক করবে, কাদের সতর্ক করবে, কিভাবে সতর্ক করবে, না তার কোনো গাইডলাইন নেই এখানে। জিজ্ঞেস করবেন তো স্বাস্থ্যকর্মীদের ব্লাড ক্লটের ব্যাপারে তারা কি অবজারভেশন করছেন, পেশেন্টদের কি করতে বলছেন, মানে পেশেন্ট মানে যারা ভ্যাকসিন গ্রহণ করছেন। আঠাশ দিনের মধ্যে এই বিষয়গুলো ব্লাড ক্লটের পরবর্তীকালেও হতে পারে, তবে প্রথম এই আঠাশ থেকে তিরিশ দিন অত্যন্ত গুরুত্বপূর্ণ বলা হচ্ছে। তো কোথায় কোথায় হতে পারে? ব্রেনে হতে পারে। সিমটমগুলো বলে নিই, আপনারা আপনারা একটু দেখতে, যারা ভ্যাকসিন নিয়ে ফেলেছেন তারা সতর্ক থাকতে পারবেন। যদি আপনার ভ্যাকসিন নেওয়ার পরে কিছুদিন পরে বা সে কয়েক মাস পরেও হতে পারে ব্রেথলেসনেস হয় এবং চেস্টে আপনি যদি পেন বা ব্যথা অনুভব করেন এবং শ্বাসকষ্ট হয়, তাহলে কিন্তু অ্যালার্ট হবেন, কারণ আপনার ব্লাড ক্লট হতে পারে এবং সেই ব্লাড ক্লটটি ফুসফুসে পৌঁছে গিয়ে থাকতে পারে, কারণ এই ব্লাড ক্লটটা মুভ করছে। আমি খবরের কাগজের আমি মিডিয়া লিঙ্ক দিয়ে দেবো, যা যা বলেছে আমি সেটাই বলছি, এটা চিকিৎসা শাস্ত্র মেনেই করেছে। এছাড়া যদি আপনার অঙ্গ প্রত্যঙ্গে ব্যথা হয়, হ্যাঁ অঙ্গ প্রত্যঙ্গে ব্যথা হয়, ফুলে যায়, লালচে একটা রেডিশ ডিসকালার ডিসকালারেশন দেখা যায় আপনার অঙ্গ প্রত্যঙ্গে, তাহলে সাবধান হবেন, সতর্ক হবেন, কারণ আপনার ব্লাড ক্লট ফর্ম করতে পারে বা হয়তো করেও ফেলেছে। চিকিৎসকের পরামর্শ নিন, কারণ ব্লাড ক্লট সম্পর্কে বলা হচ্ছে ঠিকঠাক সময়ে যদি ডায়াগনোইজ করা হয়, মানে যদি নির্ণয় করা যায়, তাহলে পেশেন্ট বেঁচে যেতে পারে, বাঁচার সম্ভাবনাই বেশি। কিন্তু দেরি হয়ে গেলে, হার্টে চলে গেলে, ব্রেনে চলে গেলে কিন্তু মহা মুশকিল, তাহলে কিন্তু মানুষকে বাঁচানো প্রায় অসম্ভব হয়ে পড়ে। আর কি স্কিন র্যাশেস, আপনার স্কিনে, আপনার ত্বকে র্যাশ উঠছে, হ্যাঁ সেটা নীলচে হতে পারে বা লালচে হতে পারে।
সেটা কিন্তু ব্লাড ক্লটের উপসর্গ হতে পারে। অ্যাবডোনিমা অ্যাবডোমিনাল পেট, তল পেটে ব্যথা, অ্যাবডোমেনে ব্যথা, যদি আগে থেকে এরকম ব্যথা আপনি অভ্যস্ত হয়ে থাকেন আলাদা কথা, কিন্তু ভ্যাকসিন নেওয়ার পরে যদি আপনার এই ব্যথাটা হয়ে থাকে মনে হচ্ছে, তাহলে কিন্তু সেখানে ব্লাড ক্লটের কারণেও এটি হতে পারে। চিকিৎসকের পরামর্শ নিন। এছাড়া আপনার যদি অত্যধিক মাথা ব্যথা হয় এবং চোখে ঝাপসা দেখেন, ব্লাড ভিশন বলে মনে হয়, অবশ্যই ভ্যাকসিন নেওয়ার পরে, হ্যাঁ ভ্যাকসিন নেওয়ার পরে, তবে কিন্তু আপনাদের, এবং কথা বলতে গেলে যদি স্পিকিং সমস্যা হয়, মানে আটকে যায়, ব্লাড হতে আপনার ভয়েসটা যদি আটকে যায় ঠিকঠাক করে, যে ইনকোহরেন্ট হয়ে যায়, হুম এছাড়া ব্লাড ভিশন তো আছেই, হুম ভুল বকা ইত্যাদি যদি হয় বা আপনার পরিচিত কারো হয়, তাহলে কিন্তু সম্ভাবনা আছে যে তার মস্তিষ্কে ব্লাড ক্লট তৈরি হয়েছে। চিকিৎসকের পরামর্শ নিন, কারণ পরিষ্কার বলা আছে যে উপযুক্ত সময়ে, যথাযথ সময়ে চিকিৎসকের পরামর্শ নিলে এখান থেকে মুক্তি পাওয়া সম্ভব। তাহলে যেটা প্রশ্ন জাগছে যে এই ব্লাড ক্লট ব্লাড ক্লট কেন হচ্ছে, সেখানে কিংস কলেজের অধ্যাপক ডক্টর রূপেন আর্যর একটি সাক্ষাৎকার আছে। তিনি কি বলছেন, কিংস কলেজের এই অধ্যাপক থ্রম্বোসিসের professor of thrombosis and hemo hema hema হেমোটাসিসের অধ্যাপক, যাকে রক্তজম রক্ততঞ্চনের বিষয়ে থ্রম্বোসিসের অধ্যাপক রূপে রূপেন রূপেন আর্য বলছেন এর কোনো কারণ নাকি নেই, কারণ এই ভ্যাকসিনটিই নতুন, স্বাভাবিকভাবেই কোনো রকম কারণ ঠিক খুঁজে পাওয়া যাচ্ছে না কেন এই ব্লাড ক্লট হচ্ছে। এই নিয়ে তার একটি সুদীর্ঘ ইন্টারভিউ আছে, সেটি আমি লিঙ্ক হিসেবে আপনাদের দেব, আপনারা যারা ইংরেজি বোঝেন পড়ে নেবেন, কারণ এখানে বিস্তারিত বলার অবকাশ নেই। তিনি বলছেন কারণটা এখনও অজানা এবং কোভিশিল্ড অ্যাস্ট্রাজেনেকা ছাড়াও ফাইজার, মডার্না ইত্যাদি ক্ষেত্রেও এই একই উপসর্গ দেখা যাচ্ছে এবং সেটা বাড়ছে। তাহলে প্রশ্ন যাচ্ছে যে ব্লাড ক্লট হওয়া সত্ত্বেও কেন আমাদের দেশে এইটা কোভিশিল্ড বিশেষ করে চালু থাকলো? তো সপক্ষে বলা হচ্ছে কি না খুব মিনিমাম হচ্ছে, মানে প্রথম ডোজ নেওয়ার পরে একটা পার্সেন্টেজ হচ্ছে, সেটা নাকি এক মিলিয়নে এক মিলিয়নে দুই বা তিনজন মতো, আর দ্বিতীয় ডোজের ক্ষেত্রে নাকি এক মিলি বিনিময়ে এইট পয়েন্ট ওয়ান এরকম আর কি, মানে দশ লক্ষের মধ্যে টু পয়েন্ট থ্রি, মানে এইরকম নেগলিজিবল সংখ্যায় হচ্ছে। অর্থাৎ যেটাকে বলা হচ্ছে বেনিফিটস আউটওয়েজ the risk, অর্থাৎ এর বেনিফিটটা এত বেশি যে রিস্কটাকে গুরুত্ব দেওয়ার দরকার নেই। এই অ্যাঙ্গেলেই কিন্তু এই ভ্যাকসিনেশন পরিষেবা চলছে এবং চলতে থাকছে। আমি সেই লিঙ্কটাও আমি দিয়ে দেব যে কি বলছে, Covishield showed small risk of very rare blood clotting disorder after first dose. মানে এরা বলছে আবার ফার্স্ট ডোজের পরে নাকি মানে বিপদটা বেশি হচ্ছে, সেকেন্ড ডোজের পরে নাকি বিপদটা কম হচ্ছে। সেটা কীরকম বলা হচ্ছে যে কীরকম বিপদ, যে স্ট্যাটিস্টিক্স এরা দিচ্ছে সেই স্ট্যাটিস্টিক্স অনুসারে বিপদটা অত্যন্ত কম, আর সেই কারণেই এই ভ্যাকসিনেশন চলছে এবং চলতেই থাকছে। এই যে ল্যান্সেটও সেটা ওরা ল্যান্সেটেও আর্টিকেল বের করে ফেলেছে এবং সেখানে তারা এই ডেটা দিচ্ছে যে রিপোর্টেড কেসেস অফ এই ধরনের global you are included up the cut off date of April যাই অকারিং ফোরটিন ডেজ, হ্যাঁ চোদ্দো দিনের পরে কোনো কোনো ক্ষেত্রে আঠাশ দিন বা চোদ্দো দিন এই ক্ষেত্রে বিপদটা বাড়ছে। এবং সেখানে বলছে কি অক্সফোর্ড অ্যাস্ট্রাজেনেকা ভ্যাকসিন ওয়াজ কি না পার মিলিয়নে টু পয়েন্ট থ্রি, মানে এরকম মানুষের মধ্যে এই ব্লাড ক্লটিং দেখা যাচ্ছে, ফার্স্ট দেখা যাচ্ছে। আর কি বলছে যে এটা সেকেন্ড ডোজের পরে টু পয়েন্ট থ্রি আর ফার্স্ট ডোজের পরে এইট পয়েন্ট ওয়ান, অর্থাৎ দশ লক্ষে আট জন এর কিছু বেশি। কিন্তু যাদের হচ্ছে, যারা চলে যাচ্ছে, তারাই তো তাদের প্রিয়জনরাই বুঝতে পারছে, তাই না? ওদের কাছে তো এটা স্ট্যাটিস্টিক্স, তাই না? স্ট্যাটিস্টিক্স। ওই যে স্ট্যালিন বলে গিয়েছিলেন, death of a single person is a tragedy, the death of a million is a statistics. হ্যাঁ, ওরা এইভাবে স্ট্যাটিস্টিক্স দিয়ে আপনাকে বোঝাচ্ছে যে এই এত লোক কম লোক এর বিপদ হচ্ছে, কত লোক কম মারা যাচ্ছে, দশ লক্ষে মাত্র আট জন, সাড়ে আট জন, সেটা ধরবেন? কিন্তু এই ডেটা কি সঠিক ডেটা? আমরা যেভাবে হার্ট অ্যাটাক বাড়তে দেখেছি, এই ডেটা কি সঠিক ডেটা না ফার্মা কোম্পানিকে পাইয়ে দেওয়ার ডেটা, ফার্মা কোম্পানির দালালি করার ডেটা? প্রশ্ন করুন, ছড়িয়ে দিন, প্রতিবাদ করুন। আগামী সংকটে, আগামী প্রজন্ম সংকটে, আপনার আমার বাসভূমি সংকটে। ধন্যবাদ, সঙ্গে থাকুন, লড়াই জারি থাক।